ঘরের কোনো কাজেই মন বসছে না, শুধু টিভির দিকে তাকিয়ে থাকি, কিছু সময় পর পর গিয়ে একটু খবর দেখি, বসেই থাকি, আর শুধু বুকের ভিতরটা হু হু করে কেঁদে ওঠে যখন দেখি ছোট ছোট বাবুগুলো কি একটা অবস্থায় তাকিয়ে থাকে আর পানিতে ভাসছে। ওদের তাকানোটা দেখে কলিজাটা ফেটে যাচ্ছে, ইচ্ছে করছে কোলে তুলে নিতে, কিন্তু কোথায় কোলে তুলে নেওয়ার তো সাধ্য নেই, ইচ্ছা থাকলেও উপায় খুঁজে পাচ্ছি না। তারপরও দেখি বাসায় যে দুজন বাবু আছে আমার, তাদের জন্য একটু তো খাবার রেডি করতে হবে, তাই চলে আসলাম রান্নাঘরে। আর প্রতিদিনের মতো daily vlog নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আমি নাজমা খান। তো আজকে ডেইলি ব্লগে মন খারাপ নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি বা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা যে অঞ্চলে এরকম বন্যায় প্লাবিত হয়েছে, যারা তাদের কাছাকাছি আছেন, প্লিজ তারা সবাই তাদের বিপদের পাশে গিয়ে দাঁড়ান, এগিয়ে যান। এতটুকু আমার আকুল আবেদন, কারণ আমার জেলা অনেক দূরে, বা আমি একটা মেয়ে মানুষ, বা কে কোথা থেকে যাচ্ছে তাও আমার সাথে কোনো কানেকশন নেই যে কোনোভাবে কিছু করব। তো আমার ভিডিওটা আপনারা যারা দেখছেন, তারা যদি কাউকে পরামর্শ দিয়ে বা তারা যদি কোনো রকমভাবে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারেন, অনেকটাই উপকৃত হবে। তাই আমি আজকে আমার এই ডেইলি ব্লগে এদের নিয়ে কথা বলছি বা সবাইকে জানিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার ডেইলি ব্লগটা দেখেন প্রতিদিন, প্লিজ তারা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিওটা ছড়িয়ে যাবে বা দেখতে পারবে মানুষে, জানতে পারবে, সাহায্যের হাত বাড়াতে পারবে, সুযোগ পাবে। প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন দেখছেন পেজটি ফলো করে রাখবেন। তাই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আজকেও মানে খুবই সামান্য রান্না করব, কারণ মোটেও মন চাচ্ছে না রান্না বান্না করতে। তারপরেও কি করার না করে তো উপায় নেই। যাই হোক, কত মানুষের কত হাহাকার, কত ছোট ছোট বাচ্চারা। আসলে যখন এই খবরগুলো দেখি তখন আমার বাচ্চাদের মুখটা আমার মনে পড়ে, কারণ আমি নোয়াখালী থেকেছিলাম, লক্ষ্মীপুরে দেখে আমি সাত মাস আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে থাকা হয়েছে। তাই তখন মনে করি, আল্লাহ আমি যখন যদি এখন ওখানে থাকতাম তাহলে আমার অবস্থা কী হতো, এইসব চিন্তা করে করে মানে আমারও মানে হার্টবিট বেড়ে যাচ্ছে এই অবস্থা। যাই হোক, আল্লাহকে বলে, আল্লাহ সকলকে তুমি তোমার রহমত দ্বারা তাদের হেফাজতে রাখো, হেফাজত করে। আজকে জুমার নামাজের দিন অনেক মানুষ জুমার নামাজ পড়তো, কিন্তু সেটাও তুমি তাদের ভাগ্য থেকে কেড়ে নিয়েছো। আল্লাহ চাইলে সবই পারে, তাই আল্লাহকে বলা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আল্লাহ যদি সাহায্য করে, যে কোনো ওসিলা দিয়ে আল্লাহ তাদেরকে সাহায্য সহযোগিতা করে আল্লাহ তাদেরকে হেফাজতে রাখবে। তাই আমরা সবাই হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাওয়া ছাড়া আর কোনো পথ খুঁজে পাচ্ছি না। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।